গোল! দেখা যাক কি হয়। তো শুরু করেছেন, ফিরিয়ে দিয়েছিল কিন্তু না, গোল। এখন দেখা যাক, দৌড় শুরু করেছেন এবং এ কি করলেন, এ কি করলেন, এ কি করলেন, এ কি করলেন? বল কিন্তু বারপোস্টের উপর দিয়ে মেরে দিয়েছেন এবং অসাধারণ। প্রস্তুত, এখন ফিরে দিয়েছেন, এখন ফিরে দিয়েছেন, এখন ফিরিয়ে দিয়েছেন, অসাধারণ। প্রস্তুত, দেখা যাক কি হয়। এমন গোল শুট করবে এবং ব্যর্থ হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, এগিয়ে গেল। দৌড় শুরু করেছেন, দেখা যাক কি হয়। গোলটি এগিয়ে যাবেন এবং না, মিস করলেন, মিস করলেন, গোলকিপারের উচ্ছ্বাস। 4 নাম্বার শট করার জন্য প্রস্তুত হচ্ছেন। এমন গোল, ও গোলকিপার নিজেই শট করবেন, গোলকিপার নিজেই শট, এমন গোল, এমন গোল, গোল শট, দেখা যাক, এমন গোল, এমন গোল, এমন সমতা, 5-3, 5-3 সমতা। এমন গোল, গোলটি দিতে পারলে ড্র, না দিতে পারলে জিতে যাবে। এমন গোল, দেখা যাক কি হয়। দোষ শুরু করেছেন, এমন গোল, এমন গোল, দেখা যাক কি হয়। এবং ফিরে দিয়েছেন এবং জিতে গেছে। দারুণ, দারুণ, দারুণ উল্লাস, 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 উল্লাস। অসাধারণ, অসাধারণ ফুটবল। অমৃতাগঞ্জ মহাবিদ্যালয় তারা কিন্তু জয়লাভ করলো অসাধারণ ট্রাইব্রেকারে, অসাধারণ ট্রাইব্রেকারে অমৃতাগঞ্জের জয়।